ফেসবুক খুলতেই দেখি আজব এক পোস্ট, মানুষ সবারই মানে এক পোস্ট। আপনি যদি ভালো মানুষ হন তাহলে হ্যার পক্ষ থাকবেন, আর যদি খারাপ মানুষ হন তাহলে নার পক্ষ থাকবেন। আবার আরেক দল মানুষের পোস্ট, আপনি যদি ভালো মানুষ হন তাহলে নার পক্ষে থাকবেন, আর যদি খারাপ মানুষ হন তাহলে হ্যার পক্ষে থাকবেন। আর দুইজন মানে দুই দলই ভালো মানুষ কিংবা ভালো মুমিন ভালো মুসলিমের মানদণ্ড ধরছে এই গণভোটকে। এটার রায় জানতে চাইতেছে। এগুলা কি মানে ভালো মানুষের ভালো ভালো মন্দের মানদণ্ড হিসেবে চিহ্নিত করা যায়? আর এই গণভোট তো ইসলামে জায়েজই না, বরং এটা হারাম। এমন কোনো রেফারেন্স দেখাইতে পারবেন না যেখানে গণভোট আছে। ভালো মন্দ খারাপ মন্দ সবার আপনি রায় নেবেন, রায় নিয়ে একটা ভোট নেবেন, সিদ্ধান্ত নেবেন, এটার মাধ্যমে কি কখনো ভালো হইব? আর বিষয়টা তো এমন না যে না সেকুলারিজম সিস্টেম চান নাকি ইসলামিক সিস্টেম চান, তাহলে গণভোট হইতো, সেটার বিষয় ভিন্ন ছিল। দুইটা খারাপ সেকুলারিজমের দুইটা পদ্ধতি নিয়ে আসবেন, সেটার মধ্যে গণভোট হইব, এটা তো দোনোটাই খারাপ, এটার মধ্যে তো কোনো ভালো নাই। তাহলে এই গণভোট নিয়ে লাভটা কি? শুধু শুধু টাকা নষ্ট, অপচয়, আর এই নিয়ে সারা দেশে বিভক্তি। দুইজনেরই উদ্দেশ্য খারাপ, দুই দলেরই উদ্দেশ্য খারাপ। ভালো মানুষ যারা চুপ আছে, চুপ থাকে, তারাই ভালো মানুষ। আর এইসব অহেতুক পোস্ট কইরা শুধু শুধু সময় নষ্ট, এতে দুনিয়াবি কোনো লাভ নেই আর পরকালেরও কোনো লাভ নেই। আর এগুলো কোনো বিনোদনও না। গণভোট হোক কিংবা না হোক, এটা আমাদের কোনোই লাভ নেই। সরকার যে যেই দলগুলো আছে এগুলোর থেকেই আসবে, সিস্টেম পরিবর্তন করতে পারতেছেন না। আপনারা দাবি করুন যে আমরা খেলাফত চাই নাকি গণতান্ত্রিক সিস্টেম চাই, এই নিয়ে ভোট করেন, গণভোট করেন। গণতান্ত্রিক সিস্টেম থাকবে না, সেকুলারিজম সিস্টেম থাকবে না, এটি নিয়ে দাবি করেন। দাবি হইতে হইব ভালো দাবি। জামায়াতরা করতেছে গণভোটের জন্য, আর বিএনপিরা করতেছে গণভোট না এর জন্য। জামায়াত ছোট দল, তাদের কাছে গণভোট হইলে তাদের কাছে সুবিধা, তারা ছোট দল হিসেবে দেখা গেছে ছড়া ছিটে আছে, মূল্যায়নটা একটু বাড়বে। আর বিএনপি বড় বটি বড় দল হিসাবে তাদের এটা লস হবে। তো দুইজন দুইজনের সুবিধা দেখতেছে। ক্ষমতার সবই ক্ষমতার লোভ, ক্ষমতা তাদের নিজের ক্ষমতার জন্য তারা মানুষকে মানে এইসব শর্ত দিতেছে ভালো মন্দের মানদণ্ড। আজব বিষয়, এগুলা ভালো মন ভালো মন্দের মানদণ্ড না। যারা চুপ আছে, হ্যার পক্ষেও না নার পক্ষ না, তারাই ভালো মানুষ। এসব গণবন গণভোট এগুলো হলো শুধু শুধু টাকা অপচয় এবং অযৌক্তিক কাজ।